বীরভূম জেলায় যে তিন দিনের পদযাত্রা কর্মসূচি ছিল, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তিনটে সাব ডিভিশনে, সেই তিনটে সাব ডিভিশনের যে কর্মসূচি তার শেষ দিন বা সমাপ্তির দিন কর্মসূচি এটাই ছিল, কোর কমিটির সিদ্ধান্ত এটাই হয়েছিল যে বীরভূম জেলার যারা মামাটি মানুষের সৈনিক আছে তারা মিছিলে হাঁটবে, প্রথমে রামপুরহাটে, তারপর বোলপুরে, তারপর সিউড়িতে। মিছিলে হাঁটার পরে স্টেজে উঠে যারা এই মিছিলে পা মেলানোর জন্য এসেছে তাদের উদ্দেশ্যে দু চারটে বার্তা দেবে। এবার কে স্টেজে উঠলো কে উঠলো না সেটা তার ব্যাপার।
সব থেকে কর্মী যদি ঠিক থাকে, আর তৃণমূলের কর্মী হচ্ছে মাগুর মাছ আর চ্যাং মাছ, পালাতে জানে না, মরতে জানে না, ঠিক টাইমে বেরিয়ে পড়ে। আজ বেরিয়ে পড়েছে। আর এ সংগঠন মমতা ব্যানার্জি।
দলীয় কর্মীদের ছাব্বিশে ভোট সামনে, দলীয় কর্মীদের কি বার্তা দেবে?
দেখুন, দলীয় কর্মীদের বলে দিয়েছি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ, বীরভূম জেলায় এগারোটা আছে, এগারোটা একটা
দাদা, তিনটে সাব ডিভিশনের মধ্যে কোন সাব ডিভিশনে বেশি সাড়া পেলেন?
তিনটে তিনটে সাব ডিভিশন, এই সিউড়ি সাব ডিভিশনে বেশি খারাপ, যেহেতু আর জল জড়ায় নেই। তবুও কালকে বোলপুরের দেড়টা থেকে জল হয়ে সেখানে যেভাবে লাভপুর, ইলামবাজার, আমোদপুর, বোলপুর যে পরিমাণে লোক এনেছে, হ্যাঁ বিরাট লোক।
দাদা, আপনাকে দেখা গেল পুষ্পা স্টাইলে অনেকদিন পর, কি বলবেন?
হ্যাঁ,
আপনাকে পুষ্পা স্টাইলে দেখা গেল আজকে।
যা হোগা দেখলে।
বারবার ভাঙন হচ্ছে তৃণমূলে, বিজেপিতে যোগ দিচ্ছে, তৃণমূলে বিজেপিতে যোগ দিচ্ছে।
হ্যাঁ, আমি একটা কথা বলি, যখনই তৃণমূলের কোনো বড় প্রোগ্রাম হয় না, তখন একটা গট কেস করে, কে জয়েন করলো আর কে জয়েন করলো তাদের দলের ব্যাপার। কই আমরা তো কাউকে জয়েন করার রাস্তা আমাদের জয়েনের অনেক প্রস্তাব এসেছিল, মন্ত্রীর কাছে এসেছিল, লীলাবতীর কাছে এসেছিল, রানার কাছে এসেছিল, তারা সবাই বলছে আমরা পরে জয়েন করবো, আজ করবো। এটা তো বুদ্ধি অনেক।
সিউড়ি দু নম্বর ব্লক, সিউড়ি
একশো বার বললাম, বোলপুর সাব সিউড়ি সাব ডিভিশনে যে তিনটে এমএলএ আছে তিনটেরই ভোট হয়ে গেল, বোলপুর সাব ডিভিশনে যটা এমএলএ আছে তটারই ভোট হয়ে গেল। হ্যাঁ, নিশ্চয়ই মমতা ব্যানার্জি যারা রানিং ক্যান্ডিডেট তাদেরই প্রার্থী করবে।
এই একটাই চান্স আছে। সিউড়ি দু নম্বর ব্লকে ব্লক সভাপতি
অশ্বিনী অশ্বিনী ব্যাপক লোক এনেছিল, আমি দেখেছি তো, অশ্বিনীর জন্য আমার আধ ঘন্টা দেরি হয়েছে। অশ্বিনী যা বাস লোক করেছে, অমানসিক লোক। লোক কারণ নয়, মমতা ব্যানার্জির লোক, আমার আপনার লোক নয়, মমতা ব্যানার্জির লোক।
নুরুল ইসলাম কালকে যেটা বলেছে রক্ত।